একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে, সেথায় আমার খেলা যত শুকনো পাড়া ঘাসে। আর ছিল এক ছাইয়ের গাদা, মস্ত ঢিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেম কত। কেউ জানে না সেইটি আমার পাহাড় মেছে মেছে, তারই তলায় পুঁতেছিলেম একটি তেঁতুল বিচি। জন্মদিনের ঘটা ছিল 6 বছরের ছেলে, সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে। চারদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টিনে, সকাল বিকেল জল দিয়েছি দিনের পরে দিনে। জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে, যদিও তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকু। দুধ যা বাকি থাকতো দিতেম, জানতো না কেউ সে তো। পিঁপড়ে খেত কিছুটা, আর গাছ কিছু বা খেত। চিকন পাতায় ছেয়ে গেল, ডাল দিল সে পেতে, মাথায় আমার সমান হলো 2 বছর না যেতে। একটি মাত্র গাছ, সে আমার ওইটুকু সে কোন, চিত্রকূটের পাহাড় তলে সেই হলো মোর বোন। কেউ জানে না সেথায় থাকে অষ্টাবক্র মুনি, মাটির ওপর দাড়ি গড়ায় কথা কন না উনি। রাত্রি শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে, রাক্ষসেরা পেঁচার মতো চেঁচাতো সেইখানে। 9 বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা, ডালে দিলেম ফুলের মালা। সেদিন সকালবেলা বাবা গেলেন মুন্সিগঞ্জের আনাঘাটের থেকে, কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে। রাত্রি যখন শুই বিছানায়, পড়ে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্তাকুঁড়ের কোণে। আর সেখানে নেই তপবন, বয় না সুরধুনি। অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্র মুনি।